সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যেই লেখাটা আপনার সামনে, মারফতের জ্ঞান দিয়া শরীয়ত মাপা যায়, কিন্তু শরীয়ত দিয়া কখনো মারফত বোঝা যায় না। এর একটি ঘটনা আমি বলি। রুম শহরে একজন বিখ্যাত আলেম ছিলেন, যার নাম মাওলানা রুমি। একদিন হঠাৎ একজন পাগল শমশের তাবজের রুমির সামনে হাজির। তখন রুমির হাতে কিতাব দেখে পাগল জিজ্ঞেস করে, রুমি, এগুলো কি? রুমি বলে, এইগুলো কি, তুমি পাগল, তুমি বুঝবে না। তখন ওই পাগলে রুমির হাতের কিতাব কুয়ার মধ্যে ফেলে দেয়। তখন রুমি বলে যে, এই পাগল, তুমি আল্লাহর কালাম কুয়ার মধ্যে ফেলে দিয়ে তুমি অনেক বড় পাপ করলে। এমন সময় পাগলে কুয়ার দিকে হাত বাড়ায়, আর আপনা আপনি ওই কিতাবখানা কুয়া থেকে পাগলের হাতে চইলা আসে। তখন রুমি বলে যে, পাগল, এইগুলো কি? তখন পাগল বলে, এইগুলো কি তুমি বুঝবে না। তাই মারফতের জ্ঞান দিয়া শরীয়ত মাপা যায়, কিন্তু শরীয়ত দিয়া কখনোই মারফত বোঝা যায় না।